সেটা হলো গাড়িতে চড়ার দোয়া, যাতে গাড়িতে কোনো রকমের অ্যাক্সিডেন্ট না হয়, কোনো ক্ষতি না হয়, কোনো নোকসান হয়। আমরা যখন চলাচল করব পথে ঘাটে সেখানে সেখানে আমরা রিক্সাতে, গাড়িতে, মোটরে, বাসে, যখন যেখানে চলবো আমরা নিরাপদে যেন চলতে পারি, এই জন্য আল্লাহর কাছে আমরা দোয়া করতেছি। যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু উমা উমামা বাহিনী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর পাঁচ ওয়াক্ত সালাত ফরজ, পাঁচ ওয়াক্ত সালাত ফরজ, ফরজ সালাতের পরে ফজর, জোহর, আসর, মাগরিব, এশার ফরজ সালাতের পরেই যে ব্যক্তি এই আয়াত পাঠ করবে, সে আয়াতটা কি? আয়াতুল বলেন আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি যে ব্যক্তি পাঠ করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে প্রবেশ করিয়েছেন। যে পড়ছে ও জান্নাতে চলে গেছে, কিন্তু আমি আপনি তো পড়ি তো জান্নাতে গিয়েছি, এখনো যাইনি। কেন? যেহেতু মরি নাই, মরলেই জান্নাত, বাধা এখানে। এতে বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আল্লাহ রাসূল বলছেন যে ব্যক্তি এই আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ সালাতের পরে পাঠ করবে ওই ব্যক্তি জান্নাতে চলে গেছে, কিন্তু তার বাধা রয়েছে মৃত্যুটাই, মৃত্যু হলেই চলে যায়। তাহলে বোঝা গেল কি গুরুত্বপূর্ণ একটি দোয়া। অবশ্যই অবশ্যই আমাদেরকে প্রত্যেক ফরজ সালাতের পরে এই আয়াতুল কুরসিটা পাঠ করতে হবে, মুখস্থ করাটা ওয়াজিব হয়ে যাবে আমার জন্য, আপনার জন্য। আমরা পড়ি এটা, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়ুহুস, ওয়াসিআ আইন দিয়া, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আবার বলি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসিআ কুরসিয়্যুহুস ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আমরা একটু দোয়ার অর্থটা বলে নিই, এখানে লেখা আছে, আপনি পড়ে নেবেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত সত্য ইলাহ, সত্য মাবুদ নেই। তিনি চিরস্থায়ী, চিরঞ্জীব। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, তাকে নিদ্রা স্পর্শ করতে পারে না, তন্দ্রাও স্পর্শ করতে পারে না। তিনি ঘুমান না, তিনি ঝিমান না, ঘুমাইতেও পারেন না, ঘুমান না, তার ঘুম নাই, তার তন্দ্রা নাই, তার ঝিমানও নাই।
লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আকাশ এবং জমিনের মধ্যে এবং আকাশ জমিনের মাঝখানে যা কিছু আছে সবই তার জন্য। লাহু মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি, কে আছে আর ওই ব্যক্তি যে ব্যক্তি সুপারিশ করবে? কেউ নাই, তবে তার অনুমতি ব্যতি রেখে। তিনি যখন অনুমতি দিবেন সুপারিশ করার জন্য, তখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করার জন্য তিনি বলবেন, করবেন। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, তার আগে এবং পিছনে, অগ্রে পশ্চাতে যা কিছু আছে সব কিছুর জ্ঞান তার আছে। তিনি এই তার পিছনে সামনে ডানে বামে যা কিছু আছে এগুলা সব কিছু তার জ্ঞানে আছে। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শা, তার জ্ঞানের এত পরিধি, সব কিছু তার জ্ঞানের ভিতরে ঢুকে গেছে, তার জ্ঞানের বাইরে কিছু নাই। সারা পৃথিবীতে যা কিছু আছে সব তার জ্ঞানের মধ্যে রয়েছে, জানার মধ্যে রয়েছে, অজানা কিছু নাই, সব কিছু তার জ্ঞানে রয়েছে। ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, এবং তার যে কুরসি, আকাশ এবং জমিন যেরকম এরকম তার কুরসি, চেয়ার, যেটা আমরা কুরসি বলি। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, তিনি সব কিছুর জ্ঞান রাখেন, সব কিছুর ঊর্ধ্বে তিনি তিনি মহান। অতএব তার এই যে শক্তি ক্ষমতা যা কিছু আছে এগুলো সব তাওহীদ, এগুলো কি আছে? তাওহীদের শিক্ষা দিচ্ছে। তো এই জন্য আমরা আসুন এই আয়াতুল কুরসির এই আয়াতটা অবশ্যই যেন আমরা কি মুখস্থ করে নেই। এরপর তিন নম্বর দোয়া আমরা খুব সংক্ষিপ্ত আকারে বলবো, যেটা আমরা অনেক সময় এই যে সামনে এই তিন নম্বর যে দোয়াটা, সেটা হলো গাড়িতে চড়ার দোয়া, যাতে গাড়িতে কোনো রকমের অ্যাক্সিডেন্ট না হয়, কোনো ক্ষতি না হয়, কোনো নোকসান হয়। আমরা যখন চলাচল করব পথে ঘাটে সেখানে সেখানে আমরা রিক্সাতে, গাড়িতে, মোটরে, বাসে, যখন যেখানে চলবো আমরা নিরাপদে যেন চলতে পারি, এই জন্য আল্লাহর কাছে আমরা দোয়া করতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিনবার পড়তে হয়। গাড়িতে চললেন তিনবার পড়বেন, বাসে চললেন তিনবার পড়লেন, রিক্সায় চললেন তিনবার পড়লেন। আল্লাহু আকবার মানে আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ বড়, এটা আমরা স্বীকার করতেছি আল্লাহকে। এরপর বলতেছি সুবহানাল্লাযী সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আবার বলি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। সুবহান, সুবহান মানে তিনি পূত পবিত্র, যিনি সাখখারা লানা হাযা, যিনি এটাকে আমাদের নিয়ন্ত্রণে করে দিয়েছেন। আর ওমা কুন্না লাহু মুকরিনিন, এটার ক্ষমতাবান, এটাকে নিয়ন্ত্রণ করার মতো আমাদের ক্ষমতা নাই, কিন্তু তিনি আমাদেরকে ক্ষমতা দিয়েছেন বিধায় এটা ক্ষমতা আমরা করতে পারতেছি। ওয়াইন্না ইলা রব্বিনা লামুন কালিবুন, নিশ্চয় আমরা আমাদের রবের নিকট আবার প্রত্যাবর্তন করব। অতএব গাড়িতে চড়ার সময় এই দোয়াটা আমরা পড়ে নেব, যেখানে সেখানে আমরা যাই। এরপরে আমরা শেষের দোয়া চার, চার নম্বরটা, সফর থেকে ফিরে এসে যে দোয়া, আমরা সফর থেকে বাড়িতে ফিরে আসব, গাড়িতে আসার পরে বাড়িতে যখন গাড়ির থেকে নামবো তখন আমরা এই দোয়াটা পড়ব। আইবুনা তাইবুনা আবিদুনা লিরব্বিনা হামিদুন। আইবুনা তাইবুনা আবিদুনা লিরব্বিনা হামিদুন। আমরা ফিরে আসলাম, এটা আমরা স্বীকার করতেছি, আমরা প্রত্যাবর্তনকারী। তাইবুনা আমরা তওবাকারী, আবিদুনা আমরা ইবাদতকারী, লিরব্বিনা হামিদুনা আমরা আমাদের রবের প্রশংসাকারী। এই দোয়াগুলো আমরা মুখস্থ করে নেওয়ার চেষ্টা করব এবং সিটগুলো আমরা সাথে সাথে রাখার চেষ্টা করবো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।